আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সুটাম দেহের দেশি গরু, ইন্ডিয়ান গরু চৌগাছার গরুর হাটে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌগাছার গরুর হাট থেকে বিশাল বড় বড় বলদ গরুগুলো কত টাকা দাম চাচ্ছে সকল তথ্য আপনাদেরকে দিব, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে চমৎকার গরু, বিশাল বড় সুটামদের বেশ কিছু গরু। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রেখেছে।
ভালো রাখছে। কোথা থেকে আসছেন আর বাজার পরিস্থিতি কেমন?
মহেশপুর সীমান্ত বর্ডার, বাগাডাঙ্গা
মানে বর্ডার থেকে আসছেন, মানে আপনাদের বাসা হচ্ছে বর্ডার এলাকায়।
বর্ডার।
গরু কয়টা নেসছেন?
চারটা,
চারটা, মানে দুই জোড়া।
দুই জোড়া,
দুই জোড়া গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, চারটা গরু, তিনটা সাদা একটা লাল। এই যে আপনার হাতে যে জোড়াটা, এটা কয় দাঁত করে?
তাতে সারা
8 দাঁত করে। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 8 দাঁত করে। পিছন থেকে আপনাদেরকে দেখাবো, বিশাল বড় গরু চৌগাছার হাটে। ভাই, কেউ যদি কুরবানির জন্য নিতে চায় নিতে পারবে তো?
অবশ্যই পারবে।
আচ্ছা বড় ভাই, এই যে জোড়ায় ধারণা করছেন গোস্ত হবে কতটুকু?
জোড়ায় 15 মন, সাড়ে
জোড়ায় 15 থেকে 15.5 মণ বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। কত হলে বিক্রি করবেন আর চাচ্ছেন কত?
এই দুটো চাচ্ছে 5.5 লাখ,
5.5 লাখ বেচা বিক্রি।
বিক্রি 4.5 লাখ হলে করবো,
আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 4.5 লাখ হলে বিক্রি হবে। চারটা গরু নেসছে, এখনো বিক্রি করতে পারিনি। দাম পেয়েছেন কত?
4 লাখ 20 পর্যন্ত।
4 লাখ 20 পর্যন্ত। আর এই যে এই জোড়া কয় দাঁত করে?
ও দাঁতে সারা 8 দাঁত।
8 দাঁত করে। দর্শক 8 দাঁত করে আপনারা দেখতে পাচ্ছেন, 8 দাঁত করে। এই জোড়াটা আপনি মূলত চাচ্ছেন কত?
এই দুটো চাচ্ছি 4 লাখ 80,
4 লাখ 80। আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু 480 চাচ্ছে, বিশাল বড় গরু। নিয়ত আছে কেমন ভাই?
এই দুটো 4.5 হলে ছাড়বো।
4.5 হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, 4.5 হলে বিক্রি করবে, 4.5। চৌগাছার গরুরা সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক, সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, সুটামদের গরু, সাদা গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
কেমন সুবিধা না ভাই?
তেমন সুবিধার না।
না,
গরু কয়টা নাচছেন? 9টা।
নয়টা নিয়ে এসেছি, একটা এখন ফোন করতে হয়নি।
এখনো বিক্রি করতে পারেননি। বাদ বাকিগুলা কই?
এই সাইডে আছে, ডাইন সাইড, রাইট সাইড।
সামনের সাইডে আছে দর্শক। এইগুলো কয় দাঁত করে?
এর সমান বয়স,
সমান বয়সের এক জোড়া গরু। আচ্ছা ভাই, আসছেন মূলত কোথা থেকে?
বাগাছাড়া 7 মাইল।
7 মাইল, তাই তো? শার্শা থানা।
হ্যাঁ, শার্শা থানা।
এই জোড়াটা এখন চাচ্ছেন কত?
এ চাচ্ছে 370,
পিছন থেকে দেখতে পাচ্ছেন সুটামদের গরু 370 মূলত চাচ্ছে, বিশাল বড় বড় শিং। আচ্ছা, কত হলে মূলত বিক্রি করবেন?
এ 350 হলে বিক্রি কর।
350। দাম পেয়েছেন কত?
দাম পাইছে 35-40।
35-40 দাম পেয়েছে দর্শক, 35-40, 350 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। বড় বড় গরু, দেশী গরু, ইন্ডিয়ান গরু। এগুলো কি জাতের গরু?
দেশি।
দেশী গরু। আপনারা শুনলেন, দেশি জাতের গরু, সুটাম দেহের বলদ গরু দর্শক, পাকড়া গরু। আপনারা চাইলে মাংস ধরানোর জন্য নিতে পারেন, আবার চাষের জন্য নিতে পারেন, তাই তো কাকা?
হ্যাঁ,
দাঁতে কয়টা করে?
দাঁতি দুটো।
8 দাঁত করে, তাই তো? চাচ্ছেন কত?
330।
330। আপনারা শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক 330 চাচ্ছে। সুটামদের গরু, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে, আপনারা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রির নিয়ত কেমন আছে?
320।
320। শুনলেন, এই যে এক জোড়া গরু দর্শক 320 হলে বিক্রি হবে বলতেছে, গরু নেওয়ার লোক নেই, আমদানি প্রচুর। আসসালামু আলাইকুম কাকা, আজকে তো প্রচুর গরু, বাজার ভালো না?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, বাজার ভাল না, খারাপ।
কয়টা নেটছেন গরু?
তিনটি।
তিনটা। দর্শক তিনটা নেটছে, এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন, মাংস ধরানোর উপযোগী, পাশাপাশি চাষের জন্য নিতে পারেন। আচ্ছা, বাজার পরিস্থিতি কেমন দেখছেন? ভালো না?
না, খারাপ।
বাদ বাকি দুইটা কই?
ওই আমার বড় ভাই বুঝে না কেন।
বড় ভাই ধরে আছে, তাই তো? এইটা এখন আপনি চাচ্ছেন কত?
এটা চাচ্ছি হচ্ছে 125।
125। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা বলতেছে বাজার ভালো না, 125 চাচ্ছে। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ে কেমন?
হ্যাঁ, ওই 195।
195। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি আপনাদের? হ্যাঁ, কয় দাঁত? 6 দাঁত। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, 6 দাঁতের গরু, মাংস ধরানোর উপযোগী দর্শক। আচ্ছা, চাচ্ছেন কত?
125।
125। এটা তো চাওয়া দাম, বেচা বিক্রি নিয়ে
আমার সামনে দেখা
কত?
গাড়ি মারা যাচ্ছে নাকি?
110। 110। দর্শক আপনারা শুনলেন, এই যে গরুটা 110 হলে বিক্রি হবে, 110। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা চাইলে আসতে পারেন, আমদানি প্রচুর, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, আপনারা চাইলে আসতে পারেন। হাসিল প্রতি গরুতে 500 টাকা। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক।